বহু স্তর বিশিষ্ট বিপণন, সহজ কথায় মাল্টি লেভেল মার্কেটিং, MLM marketing বা পিরামিড মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং বা বহু স্তর বিশিষ্ট বিপণন বা রেফারেল মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং, যেই নামেই আপনারা এটাকে ডাকুন না কেন, আজ এই সহজ ভাষায় হলো গিয়ে MLM বা পিরামিড স্কিম নেটওয়ার্কিংয়ের আজ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আসলে এই পিরামিড স্কিম বা MLM এই সিস্টেমটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি হিসেবে দাঁড়ায় বা এটা কি আসলে এক্স্যাক্টলি হারাম বা হারাম, হালাল নাকি হারাম, ওইটা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি উইকিপিডিয়াতে আছি, আর এর লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। কথা না বাড়িয়ে সরাসরি ইসলামিক দৃষ্টিকোণ থেকে, যেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলাম, আর ব্যাপারটা আসলে শুধু ইসলাম বললে ভুল হবে, প্রত্যেকটা ধর্মে কিন্তু সেম কথাগুলোই বলেছে যে এই MLM system বা এই পিরামিড সিস্টেম বা এই নেটওয়ার্ক সিস্টেম এটা টোটালি একটা অবৈধ, এটা একটা ফ্রড সিস্টেম, প্রতারণা সিস্টেম। এটা সমস্ত ধর্মেই এটা উল্লেখ করা আছে। ইসলামী মতে এটা কি বলে? বহু ইসলামিক আইনবিদ MLM বাণিজ্যকে হারাম বলে গণ্য করেছেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই MLM বাণিজ্যটা টোটালি হারাম। তারা যে সকল কারণকে এর পিছনে চিহ্নিত করেছেন তা হলো এই প্রক্রিয়ায় জড়িত শ্রমবিহীন বিনিময় ও বিনিময়বিহীন শ্রম। এই প্রক্রিয়ার মধ্যে আমরা কোনো শ্রম দেই না বা শ্রমবিহীন বিনিময় হয় এবং বিনিময়বিহীন শ্রম হয়। আরও কি থাকে এটার মধ্যে? একটি চুক্তির পিছনে আরেকটি চুক্তি থাকে এবং এক শর্তের উপর আরেকটি শর্ত থাকে। আপনি রেফার করুন, না হলে কাজ করতে পারবেন না, মিনিমাম এটা থাকবে, ম্যাক্সিমাম ওটা থাকবে, বিভিন্ন রকমের শর্ত এখানে থাকে। এবং কি সরাসরি এটা সুদের সঙ্গে সাদৃশ্য, এটা সরাসরি সুদের সঙ্গে সাদৃশ্য, জুয়ার সঙ্গে সাদৃশ্য, জুয়ার মতো কাজ কারবার। লাভ ক্ষতির ব্যাপক অনিশ্চয়তা, যেহেতু এটা একটা পিরামিড স্কিম, প্রথম পর্যায়ের কিছু পাবলিক লাভ করলেও পরের 90% পাবলিক এখানে লস করে, যে লাভ ক্ষতির ব্যাপক অনিশ্চয়তা, সবাই সমানভাবে লাভবান হয় না। এইসব পিরামিড স্কিম বা নেটওয়ার্ক স্কিম বা এই MLM সিস্টেমে সবাই সমানভাবে লাভবান হয় না। এবং কি আর্থিক প্রতারণা ও নির্যাতন, এগুলোতে আর্থিক প্রতারণা হচ্ছে। মিথ্যাচার এবং অতিরঞ্জন, এগুলোতে প্রচুর পরিমাণে মিথ্যাচার হয়, মিথ্যা তথ্য দিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে এসব সাইটে জয়েন করানো হয়। এবং কি কয়দিন পরে যখন সাইটটা যদি ডাউন হয়ে যায় তখনই মানুষের ইফেক্টটা আসলে তখনই বুঝতে পারে।
এক্ষেত্রে সৌদি আরবের ইলমি গবেষণা ও ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির ফতোয়া যা হলো, এই ধরনের লেনদেন নিষিদ্ধ এবং এই লেনদেনের অভিপ্রায় হলো কমিশন, পণ্য নয়। এতে কমিশনের মূল্য কয়েক হাজার হলেও পণ্যটির দাম কয়েকশো ছাড়ায় না। আর এভাবে প্রতিবার যদি তাকে এই দুটি জিনিস থেকে বাছাই সুযোগ দেওয়া হয় তবে তিনি কমিশনটাই বেছে নেবেন। এই যে রেফার নামক একটি ভাইরাস সবাই মাঝে ছড়িয়ে দিচ্ছে যে আপনি রেফার করলে এত ইনকাম করবেন, রেফার না করলে কাজ করতে পারবেন না, রেফার আপনাকে করতেই হবে। এই কারণে এই পণ্যগুলোর বিপণন এবং বিজ্ঞাপনের এই সংস্থাগুলির স্বীকৃত হলো কোনো গ্রাহক এমন বড় কমিশন পেতে পারে বলে দেখানো হয় এবং পণ্যটির দাম হিসেবে অল্প পরিমাণ অর্থের বিনিময়ে তাকে অতিমাত্রায় লাভের সাথে প্রলুব্ধ করা হয়। আর এই লাভের যে প্রলুব্ধ সে হয়ে যায়, যে একটা যে লোভ করতেছে, আর এই লোভের কারণে সে এইসব সাইটের মধ্যে বা এসব পিরামিড স্কিম যেসব কোম্পানিগুলো আছে এগুলোতে তারা অনেক বিনিয়োগ করে। এই সংস্থাগুলো যে পণ্যটি বাজারজাত করে তা হলো কমিশন এবং মুনাফা অর্জনের অজুহাত, কমিশনটাই মূলত, আর মুনাফা অর্জনের অজুহাত বা আকাঙ্ক্ষা, আশ্বাস দেয়। এবং এই লেনদেনের সত্যতা হলো একটি ইসলামী শরীয়তের নিষিদ্ধ। এটা ইসলামী শরীয়ত মোতাবেক এইসব লেনদেনগুলো নিষিদ্ধ, যার কারণ হলো রিবা, অর্থাৎ সুদের সঙ্গে সাদৃশ্য। এগুলো টোটালি সুদ, লাভ ক্ষতির অনিশ্চয়তা, লাভ ক্ষতি শুধু অনিশ্চয়তা না, লাভ ক্ষতির ব্যাপক অনিশ্চয়তা, 100% অনিশ্চয়তা, অন্যায়ভাবে অন্যের হক ভক্ষণ, এবং কি এখানে অন্যায়ভাবে অন্যের হক ভক্ষণ করা হচ্ছে। আপনি শুধু জাস্ট নর্মাল একটি চিন্তা করলে হবে যে একটি জায়গায় ধরেন 10 জন বসবাস করে, 10 জনের মধ্যে প্রথমে একজন এই পিরামিড স্কিমের মধ্যে আসছে, এরপরে একজনের পরে সে আরও দুহাত করলো, কয়জন হলো? তিনজন। এবার তিনজনে যদি আরও দুহাত করে কয়জন হলো? ছয়জন। তাহলে 6 3 9 জন, মানে ওই এরপরে কিন্তু আর কিন্তু পাবলিক আর ঢুকতে পারবে না। তার মানে পরে যে ছয়জন ঢুকছে ছয়জন সবাই লস, আর লাভ করছে কয়জন? মাত্র প্রথম দুইজন। তাহলে বুঝতে পারতেছেন তো যে এখানে কি পরিমাণ পাবলিক লস করে। আর এইসব পিরামিড স্কিম বা এগুলোর যে বড় বড় কেলেঙ্কারি, তার মধ্যে টিএনসি উল্লেখযোগ্য, সর্দা কেলেঙ্কারি উল্লেখযোগ্য, আর ডেস্টিনি তো আপনারা সবাই নাম জানেন। আর এরকম নামবিহীন জাস্ট একটি, বর্তমানে তো সব ডিজিটালাইজড, একটি ডোমেন আর হোস্টিং দিয়ে এরকম হাজার হাজার কোম্পানি পাবলিকের টাকা মেরে খাচ্ছে। তাই আপনারা এইসব কোম্পানি থেকে সাবধানে থাকবেন। এসব যত ইনভেস্টমেন্ট কোম্পানি আছে এগুলো থেকে ইনভেস্ট করা থেকে বিরত থাকবেন, কারণ প্রত্যেকটাই হলো গিয়ে এক একটা MLM company বা পিরামিড স্কিম।